নিজেকে ফিট রাখতেছি তো এই কারণে যে ন্যাশনাল নেমে ঢুকতে পারি আবার বাংলাদেশে সার্ভিস সার্ভ দিতে পারি সার্ভ করতে পারি আমার পারফর্ম কথা বলবে আমার বয়স তেত্রিশ করবে এবং অনেক কিছু দেওয়া বাকি আছে বাংলাদেশে আমার কাছে মনে হয় যে সাইলেন্ট ঢাকা ভালো ঢাকা আমাকে ট্রাস্ট করে নিয়েছে সাব্বির রহমান ভক্তদের ইনসেন ক্রেজ তার জন্য শুধুমাত্র আপনাদের জন্য এয়ারপোর্ট পর্যন্ত তাকে চেঞ্জ করেছি আমরা তার সাথে কথা বলবো ভাই শুরুতে যেটা বললাম আপনার জন্য ভক্তদের উন্মাদনা ভালোবাসা অনেক বেশি তাদের জন্য কি বলবেন এটা দিয়ে শুরু করি না আসলে কিছু বলার নাই তারা ভালোবাসার সাপোর্ট করে স্বাভাবিক হয়তো বা প্রিভিয়াস কিছু দিন আগে বা কিছু বছর আগে দেশের জন্য ভালো কিছু করেছিলাম বা করেছি বা করছি বা ভক্তদের চাহিদা মেটাতে পারছি কোনো সেলফি তুলতে যাচ্ছে সেলফি তুলতেছি তাদের ভালোবাসা এবং তাদের যে আবেগ তাদের যে সাপোর্ট অতুলনীয় এবং আমি খুব থ্যাংকফুল তাদের কাছে এবং খুবই কৃতজ্ঞ তারা যে ভালোবাসা আমাকে যে জায়গায় ভক্তদের কথাটা উঠলো যে জাতীয় দলের সাম্প্রতিক মিডল অর্ডার ব্যর্থতায় তারা আপনাকে মনে করছেন সবসময় যে আপনি আসলে হয়তো আরও বেটার হতো তো এই জায়গায় আপনার ধারণা না আসলে ধারণার বিষয়টা হচ্ছে আমার ওপরে সব কিছু না আমার পারফর্ম কথা বলবে লাস্ট দুই বছর আমি কোথায় ভালো খেলছি বা কীভাবে খেলেছি আরও সুযোগ পেয়ে আরও ভালো খেলার চেষ্টা করব মিডল অর্ডার ক্রস করছে সবাই আমার নাম বলতেছে বাট আমার কাছে মনে হয় যে আমার বয়স তেত্রিশ আরও কিছুদিন দেওয়ার সার্ভিস দেওয়ার অবশ্যই ট্রাই করব এবং অনেক কিছু দেওয়ার বাকি আছে বাংলাদেশে তো ইনশাআল্লাহ চেষ্টা করবো যদি ঢুকতে পারি চেষ্টা করবো ভালো কিছু করার জন্য ভক্তরা যেমনটা মনে করছেন আপনি আসলেই সমস্যার সমাধান হয়ে যাবে আপনার কাছে আমার মনে হয় কি না সমস্যার সমাধানের বিষয়টা তো আলাদা বাট যদি সুযোগ পাই অনেকদিন পর খেলতে যাবো চেষ্টা করবো ভালো কিছু করার জন্য এছাড়া তো আমার হাতে নাই পারফরমেন্সের আমার কোনো হাতে নাই বাট বাকি তো আল্লাহর ইচ্ছা ইনশাল্লাহ আপনার কথাই এইটুকু স্পষ্ট আপনিও জাতীয় দলের স্বপ্ন বা ইচ্ছা রাখেন এখনও পর্যন্ত এবং সেই লক্ষ্যে আপনি কিভাবে কাজ করছেন না অবশ্যই লক্ষ্য তো অবশ্যই একটাই যে ন্যাশনাল লেমে কীভাবে ঢুকা যায় এনসিএল টি টোয়েন্টি খেলেছি এনসিএল ফোর ডে ম্যাচ খেলতেছি অবশ্যই নিজেকে ফিট রাখতেছি তো এই কারণে যে ন্যাশনাল নেমে ঢুকতে পারি আবার বাংলাদেশে সার্ভিস সার্ভ দিতে পারি সার্ভ করতে পারি তো অবশ্যই আশা করতেছি হফ ইনশাল্লাহ ভালো খেলা আবার ডুববে ইনশাল্লাহ একেবারে রিসেন্ট একটা বিষয় দুদিন আগের কথা আপনি একটা ফেসবুক পোস্টে একটা ইমোজি দিয়েছিলেন চুপ করার সেটা বিষয় জানতে চাই ভাবনা কি ছিল বা কারণটা কি জানতে মানে এটা অ্যাকচুয়ালি আমার পার্সোনাল একটা বিষয় আমার কাছে মনে হয়েছে যে একটু সাইলেন্ট থাকা ভালো আমি ব্যক্তিগত হিসাবে না সব কিছু মিলে আর কি অনেক বেশি আসলে ফেসবুক করলে আমার কথা আসতেছে বা অন্য কিছু আসতেছে তা আমার কাছে মনে হয়েছে সাইলেন্ট থাকা ভালো সব কিছু আসলে ব্যাটে বলো যাওয়া দেওয়ার চেষ্টা করব এবং সামনে যে টুর্নামেন্টগুলো আছে ভালো করার চেষ্টা করব সেই পোস্টের কথা যখন বলছি আপনি ঢাকা ক্যাপিটালসের জার্সি পরেছিলেন ঢাকা ক্যাপিটালস আবারও আসছে বিপিএলে পাঁচটা দল চূড়ান্ত হয়েছে ঢাকা ক্যাপিটালসে আপনাকে আবার দেখা যাবে কি না ঢাকা ক্যাপিটালস যদি টিম থাকে এবং ঢাকা টিম নিয়েছে আমি জানি না কে নিয়েছে ওনাদের যদি আমার আমাকে নিয়ে প্ল্যান থাকে অবশ্যই আমি প্ল্যানে থাকবো ইনশাল্লাহ এবং সবসময় ঢাকা তো একটা বড়ো টিম বড় নাম তো সবাই চায় বড়ো টিমে খেলার জন্য আর আমার জার্সি পরে যেটা দিয়েছে হচ্ছে এটা আমি যেহেতু গত দুই বছর আগে বিপিএলে খেলতে পারি নাই ঢাকা আমাকে ট্রাস্ট করে নিয়েছে তো এটা সিম্পিতি এটা ভালোবাসা কাজ করে সবসময় তো এটা আমার বেস্ট ছবি মনে হয়েছে বিপিএল এর সো এই জন্য আমি একটু দিয়েছি বাট আলহামদুলিল্লাহ কোনো অন্য কোনো মিনিং না বাট আমার কাছে হয় যেটা পার্সোনাল পাওয়ারটি হতে পারে এবার এ পাঁচটা দল খেলবে সেখানকার কোনো দল আপনার সাথে যোগাযোগ করেছে কিনা বা কথা হয়েছে কিনা প্রাথমিকভাবে যোগাযোগের আগে তো আরও ওনারা যে টিম পাবে আগে কোন টিম পাবে এটাই আগে শিওর ছিল না তো গতকালকে যেহেতু টিম পেয়েছে তো হোপফুলি কেউ না কেউ কন্ট্যাক্ট করবে বা কন্ট্যাক্ট না হলেও ড্রাফটও থাকবে ইনশাআল্লাহ তো হোপফুলি তারা ওখান থেকে পিক করে নেবে ইনশাল্লাহ আপনার একটা আক্ষেপ ছিল গত বিপিএলের সময় বলেছিলেন যে কিছু মানুষ আপনাকে ভালো হতে দিচ্ছে না বা আপনার ইস্যু আসলে ডিসিপ্লিনের ইস্যুগুলো চলে আসে এখন সেই আক্ষেপের জায়গাটা কেমন না দেখেন ভাই সবার চোখে নজর এক না সবার মানসিক মানুষের মেন্টালিটি এক না কেউ হতবা নজর দেখে কেউ বাঁকাভাবে দেখে কেউ সোজাভাবে দেখে বাট আমার কাছে মনে হচ্ছে আমি ব্যক্তি ব্যক্তিগত হিসেবে আমি কেমন আমার লাইফ কেমন চলছে বা আমি কিভাবে ভালো আছি সো এটা নিয়ে আমি সবসময় আমি আমি সবসময় ফোকাস করি আর মানুষ কী বললো মানুষের চিন্তা কি এটা আমি কোনো চেঞ্জ করতে পারবো না বাট আমার মতো আমি চলাফেরা করতে পারলে যদি ভালো থাকি তাহলে নট আমি এরকম থাকলে সমস্যা কোথায় এনসিএল টি টোয়েন্টি খেলেছেন ফোর ডে চলছে আপনার সাম্প্রতিক আপনার স্যাটিসফ্যাকশন কেমন দেখেন টি টোয়েন্টি যেটা খেলছে এনসিএল টি টোয়েন্টি আপনি জানেন যে আমাদের দুটো ম্যাচ ওয়াশ আউট হয়ে গেছে একটা ম্যাচ পাঁচ ওভার হয়েছে একটা ম্যাচ সুযোগ সুযোগ পাই নাই দুটো ম্যাচ ব্যাটিং করার সুযোগ পাই নাই যে কটা ম্যাচ খেলেছে আমার কাছে মনে হয় যে আমি ভালো ম্যাচুরিটি খেলে চেষ্টা করি খেলার জন্য যখন যারা রাউন্ড দরকার তেরো বলে পনেরো পনেরো বলে তিরিশ করেছি আট বলে বিশ করেছি যার সুযোগ পেয়েছি কাজে চেষ্টা করেছি একটা ম্যাচ আমাকে একশো স্টারকে ব্যাটিং করতেছে রংপুরের সাথে সে ম্যাচও জিতেছি মানুষ তো সমালোচনা করবে এটা তো মানুষের কাজ আমি কতটুকু খুশি আছি আমি আমার নিজের টেকনিক নিজের ট্যালেন্ট নিয়ে কতটুকু ভালো আছি এটা আমার কাছে ইম্পর্টেন্ট লাস্ট দুইটা প্রশ্ন করবো একটা হচ্ছে আপনি মাঝে বেশ কয়েকটা টি টেনের টুর্নামেন্ট খেলেছেন যেখানে প্রথম বল থেকে ছয় মারার মানসিকতা থাকতে হয় সেটা সাব্বিরকে আরও বেশি অ্যাটাকিং করেছে কিনা অবশ্যই ভাইয়া আসলে টি টেন অনেক শর্ট ফর্ম্যাটে খেলা আমার কাছে মনে প্রত্যেক ব্যাটসম্যানের টিচার খেলার সুযোগ থাকলে খেলা উচিত কারণ আপনি প্রথম বলছেন ইন্টারেন্ট এমন থাকবে যে আপনি দুশো একসাথে আড়াইশো ব্যাটিং করতে পারছেন এবং আমার কাছে মনে হয় যে ওই দুটো আমাকে আমার লাইফ চেঞ্জ করে দিয়েছে ওইখান থেকে পুরো আমার আমার ক্যারিয়ার আরও নতুনভাবে সুন্দরভাবে গুছিয়ে তুলতে পেরেছি একটা টপিক সাকিব আলহা ভাবছেন কেমন পাচ্ছেন না সাকিবের সাথে তো আমার ইংল্যান্ডে দেখা হয়েছে কথা হয়েছে উনি তো ওনার মতো সব লিগ খেলে বেড়াচ্ছে আমারও তো মনে হয় যে আমি আমি যখন ওনার সাথে মাঝে মাঝে কথা বলি যে ভাই আপনি তো ন্যাশনালে যখন খেলতেন তো এত লিখ খেলার সুযোগ পেতেন না এখন সুযোগ অনেক পাচ্ছেন এনজয় করেন আপনার লাইফ দেখা যাক কী হয় বলছে হ্যাঁ আলহামদুলিল্লাহ এখন তো সব লিগই খেলতেছি এক্সপিরিয়েন্স গ্যাদার করতেছি তারপর তো এক্সপিরিয়েন্স কম নাই বাট তারপরেও ওনার যে চিন্তা ভাবনা অবশ্যই উনি ক্রিকেটের মধ্যে থাকতে যাচ্ছে এবং ক্রিকেট খেলতেছে এটা সবচেয়ে বড় বিষয় আপনার আরও একটা এক আক্ষেপের বিষয় হয়তো ছিল সেটা হচ্ছে একসময় টিকটক ইউজ করতেন সেই জায়গাতে কিছু সমালোচনা এসেছিলো সেই বিষয়গুলো এখন কীভাবে দেখেন না দেখেন পার্সোনাল বিষয় না আসলে আমাদের আমাদেরকে আমার জানতে হবে যে পার্সোনাল কোন জিনিসটা আমাদের পার্সোনাল কোনটা প্রফেশনাল প্রফেশনাল পার্সোনাল কিন্তু এক না ওই যে বললাম যে মানুষের মেন্টালিটি মানুষের চোখের আকৃতি আমাদেরকে দৃষ্টিকোণতে করে ফেলে যে এটা করা যাবে না এটা করা যাবে বাট মানুষের একটা ফানি এন্টারটেনমেন্ট জায়গা থাকা উচিত সেই এন্টারটেনমেন্ট হিসাবে আমি কাজটা করেছিলাম বাট আমার কাছে মনে হচ্ছে এটা আমার ব্যক্তিগত বিষয় আর কি লাস্ট প্রশ্ন ভাবির পছন্দের ক্রিকেটার সাকিব আল হাসান সেই বিষয়টা আপনি কীভাবে দেখেন না অবশ্যই স্বাভাবিক ফ্রিডম লাইফ সবার স্বাধীনতা থাকা উচিত যে যার পছন্দ অবশ্যই প্রকাশ করবে এটা কোনো সন্দেহ নাই তার সাকিব আল হাসানের ফেভারিট প্লেয়ার সো আমি অ্যাপ্রিসিয়েট করি তাকে অবশ্যই থ্যাংক ইউ সো মাচ সাব্বির ভাই দর্শক আপনারা শুনছিলেন আপনাদের যেমন আশা সাব্বির রহমান জাতীয় দলে খেলবেন তিনিও সেই আশা ধারণ করেন সেই লক্ষ্যে কাজ করে চলেছেন ক্রিকেট ফ্রেন্ডিতে আপনাদেরকে থাকার জন্য ধন্যবাদ